আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো একটি ভর্তা। ভর্তাটি খেতে অসাধারণ, খুবই সিম্পলভাবে ভর্তাটি তৈরি করা যায়। আর হচ্ছে এটা আমি কক্সবাজারের হোটেলের স্টাইলে তৈরি করেছি। ছোট বড় সবার খুবই পছন্দ। আপনি যাকে এই ভর্তাটি তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে আর বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এই ভর্তাটি বানিয়ে খাওয়ানোর জন্য। তো এর মাঝে আমি বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো ভর্তাটি দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখেই ভালো লাগতেছে। তো খুবই সিম্পল কয়েকটি উপাদান নিয়ে আমি এই ভর্তাটি আজকে তৈরি করে দেখাবো। তো ভর্তাটি হচ্ছে বরবটি ভর্তা। তো চলেন দেখতে থাকেন কিভাবে আমি এই ভর্তাটি তৈরি করি। আমি এখানে কিছু বরবটি সেদ্ধ করে নিয়েছি। আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য কালারটা একটু ফ্যাকাশে হয়ে গেছে। তো এই সিদ্ধ বরবটিগুলো আমি সুন্দরভাবে পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো সবগুলা বরবটি আমার বাটা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে সরিষার তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। তো মরিচটা আমি ফালি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোটো ছোটো করেও কেটে নিতে পারেন এবং ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিবেন। এরপর আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা আর মরিচটা সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি এভাবে কেটে দিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার করেও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো টমেটো সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি বাটা বরবটি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পানিটা শুকাই নিতে হবে। খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে পানিটা শুকাই নিয়েছি। অনবরত নাড়তে থাকতে হবে যেন পোড়া না লেগে যায়। পোড়া লাগলে ভর্তাটির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো পানিগুলো শুকাই গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ধনিয়া পাতা কুচি। খুব সহজেই ভর্তাটি তৈরি করা যায়, কিন্তু খেতে অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন। বরবটি ভর্তা সবাই আমরা পছন্দ করি এবং সবাই পারি, তো এভাবে একটু করে দেখবেন। এরপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন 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 ভিডিও বানিয়ে দেখাতে পারি, বিভিন্ন ধরনের রান্না তৈরি করে দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।